তৃণমূলের শুয়োরের বাচ্চা মুখপাত্র তিনি বলছেন যে
ইউনিয়ন রুম মানেই খারাপ, ইউনিয়ন রুম কাজ হয় না, শুধু রাজনীতি হয়, এটা ঠিক নয়।
ওকে জুতোর বাড়ি মারা উচিত, ওকে জুতোর মালা পরানো উচিত। মানুষের অর্থনৈতিক দুরবস্থাকেই কাজে লাগিয়ে হাত থেকে পেন তুলে হাতে তরোয়াল ধরিয়ে দেওয়া হচ্ছে।
উনি
ছিয়াত্তরের মন্বন্তরের সময় নাকি বাড়ির সামনে দিয়ে লোক ঘুরতো আর বলতো, মা ফ্যান দাও, মা ভাত দাও, মা ফ্যান দাও। তৃণমূল উঠে গেলে কিন্তু প্রায় সেরম হবে। সরকার পয়সা খরচা করে মোল্লা তৈরি করবে না। এই যে এখানে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, সরকার কেন খরচা করবে? আল্লাহ পড়াতে গেলে কেন সরকার পড়াবে? আসমানি কিতাব পড়াতে গেলে সরকার কেন পড়াবে? সুযোগ পেলে এরাই উল্টে দেবে।
উনি সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি এই মুসলমান সম্প্রদায়ের মানুষের বিক্ষোভে পড়লেন।
যা থাকার কথা কারাগারে, সে আছে নাকি গ্রন্থাগারে। এই সিদ্দিকুল্লাহ চৌধুরী নিজেদের রুটি সেঁকবার জন্য ধর্মকে ব্যবহার করে। এইটা করে বহু দলের বহু মানুষের রুটি চলছে, সেই রুটিটা তো তাদের বন্ধ হয়ে যাবে। যে আমি কলকাতাকে অবর আগে জেলাগুলোকে টাইট দিই, বলার পরেই মোথাবাড়ি, হ্যাঁ বলার পরেই মুর্শিদাবাদ, পরপর ঘটলো। বললো তারপরেই কলকাতাকে আমি অবরুদ্ধ করে দেবো, প্রত্যেকটা মোড়ে মোড়ে দু হাজার ছেলে বসিয়ে দেবো।
মানুষ তো দু হাজার এগারোয় পরিবর্তন চাইছিল, এই মুহূর্তে পরিত্রাণ চাইছে। বিজেপি কি পারবে?
হ্যাঁ, যারা আজকে ঝান্ডা নিয়ে ঘুরছে তারা কেউ খুশি তৃণমূলের হয়? সব অখুশি, সবার বিরুদ্ধে সবাই ফুঁসছে, কিন্তু পেট আর পিঠের জন্য রাজনীতি করছে তারা, মনের জন্য। তৃণমূলকে ভোট দেওয়া মানে তামান্নার খুনিদের সমর্থন করা, তৃণমূলকে ভোট দেওয়া মানে কসবার ধর্ষকদের সমর্থন করা, তৃণমূলকে ভোট দেওয়া মানে অভয়ার হত্যাকারী রেপিস্টকে সমর্থন দেওয়া, তৃণমূলকে ভোট দেওয়া মানে পার্থ চট্টোপাধ্যায়কে সমর্থন দেওয়া, তৃণমূলকে ভোট দেওয়া মানে চুরির টাকায় লুটের রাজপ্রাসাদকে সমর্থন দেওয়া।
পশ্চিমবাংলায় কিন্তু পিসি এবং ভাইপো আছে যারা ক্রমাগত ভুল বোঝাতে সক্ষম।
হ্যাঁ, তো আমরা ছাব্বিশ হাজার চাকরি নিয়ে মিডিয়া সরব ছিল, রাজনৈতিক দল চিৎকার করছিল, অবরোধ, অবস্থান, বিক্ষোভ, পুলিশের লাঠি, এগুলো চলছিল। হঠাৎ একটা প্লেন ঢুকে পড়লো, সব শেষ। আমরা ঢুকে গেলাম প্লেনের ভেতর, প্লেন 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 করতে লাগলাম। হঠাৎ তার মধ্যেই এসে গেল তামান্না, দুদিনের ইস্যু, কারণ তৃতীয় দিনে এসে গেল কসবা। আপনি কোনটা নিয়ে আন্দোলন করবেন আর কোনটা নিয়ে করবেন না?
মানুষের বিজেপিকে রাস্তায় দেখা যায় না,
আরে ভাই, তোমাকে বুঝতে হবে। না আমি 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 না না আমি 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 এটাই তো, আপনি তখন জন্মাননি।
পুরো পুরোপুরি বন্ধ রাখার নির্দেশ এসছে, কিন্তু নমস্কার, bibidho news আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, রাজনীতিতে ভদ্রলোকের কতটা জায়গা আছে আমি জানি না, এ নিয়ে বিতর্ক রয়েছে, কিন্তু বিজেপির রাজ্য সভাপতি পদে এই মুহূর্তে একজন আপাদমস্তক ভদ্রলোকের ঠাঁই হয়েছে। শমীক ভট্টাচার্যের কথা বলছি, এবং শপথ নিয়েই তিনি মারাত্মক একটা কথা বলেছেন যে সমাজে যারা নিজের হাতে অস্ত্র তুলে নিয়েছে তাদের হাতে তিনি কলম ধরাবেন। কতটা সহজবোধ্য হবে, আমাদের সঙ্গে সজল ঘোষ রয়েছেন। দাদা, bibidho news স্বাগত। আজকের এই শপথ কতটা সম্ভব, যেভাবে গত পঁচিশ বছরে এই যে সমাজ সেখানে ঘুণ ধরেছে?
সহজ নিশ্চয়ই নয়, অবাস্তবও নয়, কঠিনও নয়। আজকে এখানে রোজ আমরা টিভিতে শুনি, বিভিন্ন এতে শুনি যে গুজরাট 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 দাঙ্গার কথা। গত চব্বিশ পঁচিশ বছরে গুজরাটে আপনি কোনো দাঙ্গার কথা শুনেছেন? তার কারণটা কি? আচ্ছা, পৃথিবীর সবচেয়ে বেশি মুসলমান থাকে কোন দেশে? ভারতবর্ষ দ্বিতীয়, প্রথম হচ্ছে ইন্দোনেশিয়া। ভারতবর্ষতেও মুসলমান তুলনামূলক অনেক শান্তিতেই আছে, তুলনামূলক কেন, পুরোপুরি শান্তিতে আছেন। এখানে যেগুলো দেখানো হয় বেশিরভাগটাই পশ্চিমবঙ্গ ছাড়া, বাকিটা হচ্ছে ন্যারেটিভ। আপনি আমাকে বুঝিয়ে বলুন, ইন্দোনেশিয়ায় সবচেয়ে বেশি মুসলিম আছে, কই সেখানে তো সমস্যা নেই। পাকিস্তানে সমস্যা কেন? আফগানিস্তানে সমস্যা কেন? আচ্ছা, দুবাইতে কেন সমস্যা নেই? ইউএইতে কেন সমস্যা নেই? কেন সমস্যা নেই? ইরান একটা অন্য দেশের সঙ্গে লড়াই করছে, ইরানে কেন সমস্যা নেই? তার কারণ হচ্ছে যেখানে শিক্ষা পৌঁছেছে, যেখানে শিক্ষা পৌঁছেছে, যেখানে কুসংস্কার অন্ধবিশ্বাস থেকে মানুষ বেরিয়ে আসতে পেরেছে, যেখানে মানুষ নিজেকে এস্টাবলিশ করতে পেরেছে অর্থনৈতিকভাবে, সেখানে আর দাঙ্গা করার প্রয়োজন হয়। নরেন্দ্র দামোদর মোদী আসার পর তিনশো সত্তর ধারা লাগু হওয়ার পর বিভিন্ন শিল্পগোষ্ঠী যখন কাশ্মীরে শিল্পোন্নয়নে শিল্প উদ্যোগী হয়েছেন, যখন ঢেলে সারা পৃথিবী থেকে পর্যটকরা আসতে শুরু করেছে, তখন কি আর মিলিটারিকে দেখলে ইট মারা হয়েছে? হয়নি। অতএব মানুষের অর্থনৈতিক দুরবস্থাকেই কাজে লাগিয়ে হাত থেকে পেন তুলে হাতে তরোয়াল ধরিয়ে দেওয়া হচ্ছে। তো আপনি যদি তাকে কাজ দিতে পারেন, আপনি যদি তাকে শিক্ষা দিতে পারেন, তাহলেই তারা আবার তরোয়াল রেখে পেন ধরে নেবে।
কিন্তু দাদা,
জিনিসটা নিশ্চয়ই কঠিন, কারণ এইটা করে বহু দলের বহু মানুষের রুটি চলছে, সেই রুটিটা তো তাদের বন্ধ হয়ে যাবে।
কিন্তু একটা কথা আপনি বললেন না যে ইন্দোনেশিয়াতে বা অন্যান্য যে দেশের নাম করলেন, আমাদের পশ্চিমবাংলায় কিন্তু পিসি এবং ভাইপো আছে যারা ক্রমাগত ভুল বোঝাতে সক্ষম।
হ্যাঁ, তো সক্ষমটা কেন? সক্ষমটা কেন? সক্ষমটা এই কারণে, গত পঁয়ত্রিশ বছর সিপিএম এদেরকে ভোট যন্ত্র হিসেবে ইউজ করেছে, তৃণমূল এদেরকে এসে পুরোপুরি জেহাদি বানিয়ে দিয়েছে।
এদেরকে আমাদের আসামের মুখ্যমন্ত্রী কি বলেছেন? আসামের মুখ্যমন্ত্রী বলেছেন সরকার পয়সা খরচা করে মোল্লা তৈরি করবে না, মানে মৌলবী তৈরি করবে না। এই যে এখানে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সরকার কেন খরচা করবে? আমার বাড়িতে আমার পরিবারকে আমি যদি গীতা পড়াই, উপনিষদ পড়াই, বেদ পড়াই, তার খরচা তো সরকার দেওয়ার কথা নয়। ধর্মগ্রন্থ পড়াতে গেলে সরকার কেন পড়াবে? আল্লাহ পড়াতে গেলে কেন সরকার পড়াবে? আসমানি কিতাব পড়াতে গেলে সরকার কেন পড়াবে? মুসলিম সমাজ পড়াবে, বাড়িতে পড়বে, জ্ঞান হবে, নীতি শিক্ষা হবে, নিশ্চয়ই হবে। সরকার পড়াবে ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার, জজ, ব্যারিস্টার তৈরি করার জন্য না, IT expert তৈরি করার জন্য না সরকার পড়াবে। তো যেখানে যেখানে সরকার সেটা পড়িয়েছে সেখানে আর সমস্যা কমে গেছে। আজকে গুজরাটের মুসলিমরা তো ওখানে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেওয়া শুরু করে দিয়েছে, কারণ তারা বুঝেছে শান্তিতে থাকতে হবে রে ভাই। অশান্তি, আপনার ঘরে যখন দশটা বাচ্চা থাকবে, আপনার ঘরে যখন মাথার চালটা ফুটো থাকবে, যখন আপনার রোজগার থাকবে না, আপনার ঘরে যখন জায়গা থাকবে না, যখন সিরিয়ালি শুতে হবে, মানে কেউ বাইরে থাকবে, কেউ ঘুমোবে, আবার দু ঘন্টা বাদে শিফট করে যাতে শুতে হবে, ঘুমোতে হবে, যখন এই ব্যবস্থা থাকবে তখন আপনি কি করবেন? তখন আপনি চুরি করবেন, ছিনতাই করবেন, লুট করবেন। আপনি তাকাতে পারেন দশটা ছেলে, হ্যাঁ জানুয়ারি ফেব্রুয়ারি করে নাম দেবেন, হ্যাঁ বারোটা ছেলের নাম এইভাবে দেবেন, সোম মঙ্গল বুধ হিসেবে নাম দেবেন, তখন আপনি কি করে তার দিকে নজর দেবেন? যখন আপনার একটির বদলে দুটি দু সন্তান হবে, তখন আপনি তাদেরকে ভালো করে যত্ন করতে পারবেন, তাদেরকে আপনি শিক্ষা দিতে পারবেন। যখন আপনি তাদের শিক্ষা দিতে পারবেন তখন তারা এসব ঢিল মারতে যাবে না, তারা তখন ইট মারতে যাবে না, তারা তখন এই আগুন ধরাতে যাবে না। এটা হচ্ছে পৃথিবীর ইতিহাস।
নবনির্বাচিত বিজেপি সভাপতি যখন বলছেন যে মহরমের মিছিল এবং আমাদের দুর্গাপূজার বিসর্জনের মিছিল একসাথে হবে, ঠিক তখনই সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি এই মুসলমান সম্প্রদায়ের মানুষের বিক্ষোভে পড়লেন।
ঠিক হয়েছে, ওকে ঝাঁটা দেখিয়েছে, কিন্তু জুতো মারা উচিত। এই লোকগুলোই তো নিজেদের রুটি সেঁকবার জন্য ধর্মকে ব্যবহার করে। এই সিদ্দিকুল্লাহ চৌধুরী এই মৌলালিতে দাঁড়িয়ে, এখান থেকে পাঁচশো মিটারের মধ্যে দাঁড়িয়ে তিনি কি বলেছিলেন? যে আমি কলকাতাকে অবর আগে জেলাগুলোকে টাইট দিই, বলার পরেই মোথাবাড়ি, হ্যাঁ বলার পরেই মুর্শিদাবাদ, পরপর ঘটলো। বললো তারপরেই কলকাতাকে আমি অবরুদ্ধ করে দেবো, প্রত্যেকটা মোড়ে মোড়ে দু হাজার ছেলে বসিয়ে দেবো। দিয়েছে ছেলেরা এখন। হ্যাঁ, আপনি প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। আপনি যা করবেন আপনি তার একদম এক্স্যাক্ট অপোজিট রিয়াকশন আপনি পাবেন। ওকে জুতোর বাড়ি মারা উচিত, ওকে জুতোর মালা পরানো উচিত। ওকে গ্রন্থাগার মন্ত্রী করেছে।
হাতে
হ্যাঁ, গ্রন্থাগার ব্যাপারটা অনেক কিছুর সাথে যুক্ত। হ্যাঁ, ওকে গ্রন্থাগার মন্ত্রী করেছে, যা থাকার কথা কারাগারে, সে আছে নাকি গ্রন্থাগারে।
দাদা, এই মুহূর্তে আপনাদের হাতে অনেক ইস্যু এবং
এত ইস্যু বলে ঘেটে যাচ্ছে। শোনো, মমতা ব্যানার্জি একটা ভিখারি পাসওয়ান নিয়ে এগারো বারো বছর লড়েছেন। আর এখানে আমি তোমাকে বোঝাই, লাস্ট ধরো এক মাস, এক মাস দেড় মাসের মধ্যে বোঝাই। হ্যাঁ, আমরা ছাব্বিশ হাজার চাকরি নিয়ে মিডিয়া সরব ছিল, রাজনৈতিক দল চিৎকার করছিল, অবরোধ, অবস্থান, বিক্ষোভ, পুলিশের লাঠি, এগুলো চলছিল। হঠাৎ একটা প্লেন ঢুকে পড়লো, সব শেষ। আমরা ঢুকে গেলাম প্লেনের ভেতর, প্লেন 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 করতে লাগলাম। হঠাৎ তার মধ্যেই এসে গেল তামান্না, দুদিনের ইস্যু, কারণ তৃতীয় দিনে এসে গেল কসবা। আপনি কোনটা নিয়ে আন্দোলন করবেন আর কোনটা নিয়ে করবেন না?
মানুষের খুব বাড়ছে।
না না, ক্ষোভের তো শেষ নেই। মানুষ সুযোগ যদি মানুষ ভোট দেওয়ার পায়, কোনো ভদ্রলোকের সন্তান তৃণমূলকে ভোট দেবে না। তৃণমূলকে ভোট দেওয়া মানে তামান্নার খুনিদের সমর্থন করা, তৃণমূলকে ভোট দেওয়া মানে কসবার ধর্ষকদের সমর্থন করা, তৃণমূলকে ভোট দেওয়া মানে অভয়ার হত্যাকারী রেপিস্টকে সমর্থন দেওয়া, তৃণমূলকে ভোট দেওয়া মানে পার্থ চট্টোপাধ্যায়কে সমর্থন দেওয়া, তৃণমূলকে ভোট দেওয়া মানে চুরির টাকায় লুটের রাজপ্রাসাদকে সমর্থন দেওয়া। মানুষ ভোট দেবে এদের?
মানুষ তো দু হাজার এগারোয় পরিবর্তন চাইছিল, এই মুহূর্তে পরিত্রাণ চাইছে। বিজেপি কি পারবে?
হ্যাঁ হ্যাঁ একদম। শুনুন, আমি আপনাকে একটা কথা বলছি। সাতাত্তর সালে অতি বড়, আপনি তখন জন্মাননি, আমি তখন ছোট, খুব ছোট, মানে মায়ের কোলে বলতে পারেন। তো তখন আমরা যা পরবর্তীকালে পড়েছি যে সত্তর পার্সেন্ট বুথে এজেন্ট ছিল না সিপিএম। কেউ আশা করেছিল যে সরকার পাল্টে যাবে? পাল্টে গেছে, পাল্টে গেছে। কারণ যারা আজকে ঝান্ডা নিয়ে ঘুরছে তারা কেউ খুশি তৃণমূলের হয়? সব অখুশি, সবার বিরুদ্ধে সবাই ফুঁসছে, কিন্তু পেট আর পিঠের জন্য রাজনীতি করছে তারা, মনের জন্য নয়, পেট আর পিঠের দায়ে রাজনীতি। তাই সুযোগ পেলে এরাই উল্টে দেবে, এরাই উল্টে।
দাদা দাদা বলছি, এতদিন রাজনৈতিক বিশ্লেষক যারা আছেন তারা বলছিলেন বারবার যে বিজেপিকে রাস্তায় দেখা যায় না, এখন বিজেপিকে প্রতিদিন রাস্তায় দেখা যাচ্ছে এবং ভালো মতন দেখা যাচ্ছে। এখন আবার তারা বলছেন যে বিজেপি এই আন্দোলনকে জেলায় জেলায় ছড়িয়ে দিতে পারছে না।
দেখুন, এগুলো অতৃপ্ত আত্মা। মানুষের কাছে তাহলে সাবস্টিটিউটটা কি? ধরুন আমরা ব্যর্থ, তাহলে আপনি এই সরকারকে রেখে দেবেন?
ধরুন আমি ধরে নিচ্ছি যে বিজেপি ব্যর্থ হয়েছে, তাহলে আপনার কাছে অপশন আছে এই সরকারকে রেখে দিন। সিপিএম কে তো চাইলেও আপনি এখন আর ক্ষমতা আনতে পারবেন না, ভোট ভাগ করে তৃণমূলকে সাহায্য করতে পারেন। আপনি তো চাইলেও আপনি তো সিপিএম কে, কংগ্রেসের জোটকে, আইএসএফ কে ক্ষমতা আনতে পারবেন না। তাই ভোটটা না ভেঙে ভোটটাকে একত্রিত করে আগে এটাকে হারান। এক স্টেপ পিছিয়ে আসা মানে রাজনীতিতে শেষ নয়। আপনি এক স্টেপ পিছিয়ে যান, পরের একত্রিশে এটাকে আগে শেষ করুন, এই পাপটা বিদায় করুন, তারপর আদর্শের লড়াই হবে, ইজিমের লড়াই হবে, যে যার কথা বলবে লড়াই হবে।
আপনি ছাত্র আন্দোলন থেকে উঠে আসা নেতা, আদালতের রায়ে এই ইউনিয়ন পুরো পুরোপুরি বন্ধ রাখার নির্দেশ এসছে, কিন্তু একটু শেষ করি, তৃণমূলের আচ্ছা নয় মানে মুখপাত্র তিনি বলছেন যে এই ইউনিয়নগুলো থেকে অনেক ভালো কর্ম হয়,
না আমি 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 না না আমি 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 এটাই যেমন
সেটা তিনি বলেন সমাজ সমাজ সংস্কার,
আরে আরে ভাই তোমাকে বুঝতে হবে চোরের কাছে ভালো কর্মটা কি, চোরের কাছে ভালো কর্মটা কি? চুরি, চুরি করা কি বলে, যদি না পারো ধরা, চুরি করা কি একটা আছে না, আমি ওটা ঠিক ভুলে যাচ্ছি, মমতা ব্যানার্জির মতো মহাপুণ্য, হ্যাঁ যদি পেটে সয়, হ্যাঁ তো ওর পেটে সইছে, ওটা ওর কাছে ভালো কাজ।
চুরি করা মহাপুণ্য যদি না করে।
ও ভাব, দেখুন এটা তো ঠিক, তৃণমূল যদি উঠে যায় কালকে, তাহলে আপনি, আমরা শুনেছিলাম ছিয়াত্তরের মন্বন্তরের সময় নাকি বাড়ির সামনে দিয়ে লোক ঘুরতো আর বলতো মা ফ্যান দাও, মা ভাত দাও, মা ফ্যান দাও। তৃণমূল উঠে গেলে কিন্তু প্রায় সেরম হবে, লাখ লাখ বেকার তৈরি হবে। এটা ঠিক যে যারা বেআইনি ভাবে আজকে রোজগার করে বেশ কয়েক লক্ষ লোকজন তো করে যাচ্ছে, তো তারা তো না খেয়ে রাস্তায় আছে, এরকম একটা কিন্তু পরিস্থিতির সৃষ্টি হবে। তো এদের কাছে এটাই ভালো কাজ, এদের কাছে এটা স্বাভাবিক কাজ। এরা ব্যবসা করার জন্য পার্টি করছে, পার্টি করার জন্য ভালোবেসে দল করে তৃণমূলে আপনি কোথাও খুঁজে পাবেন, গ্যারেন্টেড।